আমরা এতক্ষণ আলোচনা করছিলাম যে দ্রব্যমূল্য বৃদ্ধি এখন মানুষের কাছে প্রধান সমস্যা, তার সঙ্গে টাকা নেই হাতে, চাহিদা নেই বাজারে, কেনার সামর্থ্য নেই। আয়করে আসি এবার। আয়কর মধ্যবিত্তদের জন্য একটা স্বস্তি যদি আয়কর কমানো হয়। এখন কি রয়েছে আপনারা দেখুন, আড়াই লক্ষ পর্যন্ত কোনো আয়কর নেই, আড়াই থেকে পাঁচ লক্ষ পর্যন্ত পাঁচ শতাংশ, পাঁচ থেকে দশ লক্ষ কুড়ি শতাংশ, দশ লক্ষেরও বেশি বার্ষিক আয়ে তিরিশ শতাংশ। আমরা কয়েকদিন আগেই এক্সক্লুসিভ আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে সম্ভাব্য কর কাঠামো এখন ভাবা হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের পক্ষ থেকে আড়াই লক্ষ পর্যন্ত নেই, আয়কর থাকছে না, সম্ভবত আড়াই থেকে সাত লক্ষ পর্যন্ত পাঁচ শতাংশ, সাত থেকে দশ লক্ষ পর্যন্ত দশ শতাংশ, দশ থেকে কুড়ি লক্ষ পর্যন্ত কুড়ি শতাংশ, কুড়ি লক্ষ থেকে দশ কোটি পর্যন্ত তিরিশ শতাংশ। এখনো পর্যন্ত সম্ভাব্য কর কাঠামো যা আমরা সম্ভাব্য সূত্র মারফত আমরা পেয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই সংসদে পৌঁছেছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই বাজেট পেশ করবেন। আয়কর, আমি Mahananda Kanjilal এর কাছে যাব, আয়কর যদি কমানো হয় অবশ্যই মধ্যবিত্তের একটা স্বস্তি, কিন্তু তাতেই কি চাহিদা বেড়ে যাবে, টাকা পয়সা খরচ করতে শুরু করবেন মধ্যবিত্ত? এটা একটা অনেকটা বড় সম্ভাবনা অবলম্বন হিসেবে ভাবছেন আপনি অর্থনীতিকে চাঙ্গা করার?
দেখুন, এটা একটা শর্ট টার্ম মেজার, হ্যাঁ, স্বল্পকালীন আমরা বলতে পারি, কিন্তু এটাতে কখনোই মানে ড্রাস্টিক্যালি ডিমান্ড বাড়বে না। তার কারণ হচ্ছে যে আয়কর কমলে আপনার হাতে যা টাকা ছিল তার থেকে একটু বেশি টাকা রয়েছে, কিন্তু যদি মুদ্রাস্ফীতি না কমে, অ্যাকচুয়ালি রিয়েল ইনকাম যেটাকে বলা হয় সেটা তো কখনোই বাড়ছে না, এবং মুদ্রাস্ফীতি যদি কন্ট্রোল না করা হয় লোকের সাধারণ মানুষ কিভাবে সুরাহা পাবে? কাজে আয়কর কমানোটা আপাত দৃষ্টিতে মধ্যবিত্তের মনে হয় যে হ্যাঁ কিছুটা আমি বেনিফিটেড হলাম, কিন্তু এটার সুদূর প্রসারী যদি কোনো প্রভাব পড়তে হয় তাহলে তো ইন্ডাস্ট্রি বাড়াতে হবে। পৃথিবীর এমন কোনো উন্নত দেশ নেই যেখানে শিল্পোন্নয়ন ছাড়া প্রগতি হয়েছে। হ্যাঁ হয়েছে, এগ্রিকালচারাল গ্রোথ এবং ইন্ডাস্ট্রি, এই দুটো তো বেসিক সেক্টর, এই দুটোরই হাল আমাদের দেশে বেশ খারাপ। কাজে সেই দুটোকে তো বাড়াতেই হবে, তার গ্রোথ রেটটাকে বাড়াতে হবে, তবেই আয় বাড়বে, তবেই কিন্তু প্রোডাকশন বাড়লে দাম কমার একটা প্রবণতা হবে, কারণ সাপ্লাই বাড়লে তবেই তো দামটা কমে, সাপ্লাই ডেফিসিয়েন্সি থেকেই কিন্তু এটা তৈরি হচ্ছে।
বেশ, হ্যাঁ মনোজদা,
কথাটা হচ্ছে যে কোনটা আগে আমাদের মূল হচ্ছে ইন্ডাস্ট্রি তৈরি করলেই হয় না, ইন্ডাস্ট্রিটা তৈরি করে যারা ইন্ডাস্ট্রি তৈরি করে তারা ডিম্যান্ডটাকে দেখে। বাজারে যদি ডিম্যান্ডটা থাকে তখন আমার চাহিদা থাকলে সাপ্লাই আসবে, তার জন্য ইন্ডাস্ট্রির দরকার হবে।
হ্যাঁ, প্রসেনজিৎ মুখোপাধ্যায় যেটা বলছিলেন যে দেশীয় শিল্পপতিরাই চাইছেন না বিনিয়োগ করতে এখানে।
এক দেখ এক এক দুই হচ্ছে দুই হচ্ছে যে আয়কর ইত্যাদি কমলে আমি যেমন ব্যক্তিগতভাবে যারা আয়কর দাতা তাদের যেমন লাভ হয়, তেমনিভাবে তাদের যে টাকাটা সেটা একটা বাজারে যতটুকুই হোক না কেন একটা চাহিদা সৃষ্টি করে একটা। সুতরাং সেইভাবে। দ্বিতীয় কথা, কিছুক্ষণ আগে কথা প্রসঙ্গে এসছিল আমাদের দেশের বিভিন্ন যে সরকারি সংস্থাগুলোকে সেগুলোকে প্রাইভেটাইজেশনের কথা এসছিল।
হুম হুম
কথা হচ্ছে সরকারি সংস্থাকে প্রাইভেটাইজেশন করার যে এই যে ইতিহাসটা, এটা ভারতে এখানে হয়নি, এটা উনিশশো আশি থেকে চলছে এবং শুরু হয়ে গেছে চীন, রাশিয়া, সোভিয়েত, সেখানে সব করা হয়েছিল।
সংক্ষেপে আমি আমি হুম
চীনে যেমন ডিসইনভেস্টমেন্ট, গভর্নমেন্ট প্রপার্টির, গভর্নমেন্টের ইয়ে সব বিরাটভাবে, এটা আমাদের কোনো কথা নয়।
বেশ বেশ বেশ, শুধু ভারতেই হচ্ছে না, উনিশশো আশি সাল থেকে শুরু হয়ে গেছে, এটা নতুন কিছু নয়। বিরোধীরা কেন বিরোধিতা করছেন আপনারা জানেন না।
উনিশশো আমাদের ভারতে এসছে, নব্বইয়ের পরে এসছে, আমাদের নরসিমা রাওয়ের সময় এখানে এসছে।
বেশ, হুম, আমি আসবো এই বিতর্কের এই বিতর্কের সুযোগ থাকছে এবং
আপনারা তো সব সব পাল্টে দিচ্ছেন না,
অভিমুখ পাল্টে দিচ্ছেন, তাহলে আপনি অভিমুখ পাল্টাবেন কি পাল্টাবেন না সেটা প্রশ্ন।
না না, অভিমুখ একটাই, একটাই সরকারের কাজ হচ্ছে ব্যবসা করা নয়, সরকারের কাজ হচ্ছে সরকারের কাজ
অতীতে অতীতে ঐতিহাসিক ভুল হয়েছে, আপনি ঐতিহাসিক ভুলটা কারেক্ট করবেন না করবেন না এটা বলুন।
আজ পর্যন্ত স্বীকার
হচ্ছে দেশ চালানো, ব্যবসা করা
না
করেননি,
নয়,
সেটা বলুন, সেটা
আজ
ব্যবসা করা নয়।
আলাদা কথা।
পর্যন্ত স্বীকার করেননি
আগে কি হয়েছে সেটাই আপনার এখন পাথেয় হবে,
এটা আমাদের কনসেপ্ট না, এটা সারা
ডিমনিটাইজেশন যে একটা
এটা কোনো যুক্তি হতে পারে?
পৃথিবীর কনসেপ্ট,
মারাত্মক ভুল, এই স্বীকার
বেশ আমি
এটা
সারা পৃথিবীতে দেখে
আসবো
করেনি এখনো পর্যন্ত।
সারা পৃথিবীর কনসেপ্ট।
আমি আসবো
আপনারা তো নতুন কনসেপ্ট দিচ্ছেন।
এই বাজেটে এই
এবং
সরকারের কাজ ব্যবসা করা নয়।
বাজেটে মনোজদা, এই
এবং এবং কেন্দ্রীয় নীতি কেন্দ্রীয় নীতি কি ভুল রয়েছে কিনা এবং আগামী দিনে এই এই বাজেট থেকে কি চাইছেন, অজিতাভ রায়চৌধুরী আছেন, Mahananda Kanjilal আছেন এবং প্রসেনজিৎ মুখোপাধ্যায়, তারা কি চাইছেন আমরা আসবো। তবে তার আগে বণিক সভায় চলে যাব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির ঘোষাল। আবির, শিল্পপতি কয়েকজনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাদের বক্তব্য ছিল কর্পোরেট বা অর্থনীতি বিশেষজ্ঞরাও বলছেন কর্পোরেট কর কমানো হলেও আগ্রহ কিন্তু বাড়েনি এই বিনিয়োগে। এখন শিল্পপতিরা আর কি চান এই বাজেট থেকে?
তো প্রথম বিষয়টা হচ্ছে কয়েক মিনিটের অপেক্ষা রয়েছে, তার আগে শিল্পপতিদের একটা বড় অংশের বক্তব্য, যারা ইতিমধ্যেই চেম্বার অফ কমার্স গুলোতে এসে হাজির হচ্ছেন, তাদের যেটা বক্তব্য হচ্ছে যে আয়করের ক্ষেত্রে সুবিধাটা দেওয়া হোক।
হুম
এতদিন পর্যন্ত যে চাহিদার কথাটা বা যে বক্তব্যের কথাটা চাকুরিজীবী বা মধ্যবিত্ত মানুষজন বলতেন আয়করের স্ল্যাবের ক্ষেত্রে, সেই কথাটা আবার শিল্পপতিদের তরফ থেকেও বলা হচ্ছে। এবং তাদের একটা বড় অংশের বক্তব্য হচ্ছে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়করের ক্ষেত্রে ছাড় দেওয়া হোক, পরবর্তী যে স্ল্যাবগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও যে শতাংশে যেটা নেওয়া হয় তাটা নির্দিষ্ট করে দেওয়া হোক। কারণ হিসেবে তাদের যেটা বক্তব্য যে সাধারণ মানুষের ক্ষেত্রে গত এক বছরের ক্ষেত্রে তাদের হাতে অর্থের যে যোগান সেটা ভীষণ রকম ভাবে কমতে শুরু করেছে এবং সেই কারণেই হচ্ছে বাজারে যে চাহিদা, সেই চাহিদাটা একেবারেই নষ্ট হয়েছে এবং তার ফলে হচ্ছে তার একটা বড় প্রভাব গিয়ে পড়তে শুরু করেছে উৎপাদনের ওপর। এবং একই সঙ্গে তাদের যেটা বক্তব্য যে পরিকাঠামোগত ক্ষেত্রে যে উন্নয়ন করার কথা বা যে শতাংশে নজর দেওয়ার কথা ছিল সেটা তারা গত এক বছরে পাননি। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের ক্ষেত্রে শিল্পের ক্ষেত্রে বিশেষ সমস্যা হয়েছে।
বেশ,
এবং উদাহরণস্বরূপ তারা তুলে আনছেন হচ্ছে গাড়ি শিল্পের কথা, যেখানে আমরা দেখেছি যে লাগাতার যে অটোমোবাইল শিল্পের যে ধাক্কা সেটা বারবার ধরে খেতে হয়েছে, যার জেরে অর্থনীতিতে কিছুটা হলেও ঝিমুনি এসছে। ফলে তাদের বক্তব্যের যে জায়গা, যদি আজকে বাজেটের ক্ষেত্রে আয়কর এই ছাড়ের বিষয়টা যদি চিন্তা ভাবনা করা হয় তাহলে বোধহয় সমস্যাটা কিছুটা হলেও মিটবে। ফলে শিল্পমহল এখন একেবারে সাধারণ মানুষ এবং মধ্যবিত্তের মতোই আয়কর নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করছে।
ধন্যবাদ আবির। আমরা আবারও নিশ্চয়ই তোমার সঙ্গে পরবর্তী সময় যোগাযোগ করব এবং শিল্পপতিদের ভাবনা জানবো।